একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
বাইরে যে দুজন বাঁধা আছে না, ওরা আমার একেবারে ছোটবেলার বন্ধু। ওরে ছাড়া বা এই দুজনকে ছাড়া আমি আসলে কিছুই করতে পারি না।
কাট ভাই, এই শব্দগুলো আইবে অনেক জোরে জোরে কথা ভাই, আইবে।
তোমরা এই মনে কথা কে ঢাকা শহর নাটক দেয়।
আমি একটু কথা বলতে চাই।
হুম।
বাইরে যে দুজন বাঁধা আছে না, ওরা আমার খুবই মানে ছোটবেলার দোস্ত। ওরা আমার খুবই ক্লোজ বন্ধু, ঠিক আছে?
কাট।
শোনো, একটা কথা বলি।
বলো।
আমরা তো বিয়ে করবো ঠিক আছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু হাসো কেন? শোনো, আমি একটা কথা বলতে চাই। বাইরে যে আমার দুইটা বন্ধু আছে না, ওরা কিন্তু শুধু আমার বন্ধু না, আমার ভাইয়ের মতো। ওরা আমার ছোটবেলার বন্ধু। ওদেরকে ছাড়া আমার কোনো কাজই হয় না। তুমি একটু হেল্প করো না ওদেরকে বাঁচানোর জন্য।
আচ্ছা, বিয়ে তো আমরা পরেও করতে পারবো, কিন্তু এখন চলেন আমরা ওকে দুজনে নিয়ে পালাই যাই।
চলো, তুমি করে কথা বলছো।
ওরা যদি বাচ্চা থাকে তাহলে বিয়ে আমরা পরেও করতে পারবো। এখন চলো আমরা ওদেরকে নিয়ে পলাইয়ে যাই। যখন রাত্রে সবাই ঘুমাইবো আমরা ওই ফাঁকে পলাবো।
তুমি সাহায্য করতে পারবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে সবাই ঘুমানোর পরে তুমি বের হয়ে আসবা, আমি বাইরের থেকে তোমাকে নিয়ে ওদেরকে নিয়ে বের হয়ে যাবো।
ঠিক আছে।
আসো।